আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনি প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে নতুন গুজব ছড়াচ্ছে কিছু কোম্পানি, মালয়েশিয়াতে ইপিএফ অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা লাগে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়াতে সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে এক তারিখ থেকে বাংলাদেশ সহ বিদেশি শ্রমিকদের জন্য কেডব্লিউএসপি বা ইপিএফ বা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড চালু করা হয়েছে। অর্থাৎ এখন থেকে মালয়েশিয়ায় কাজ করা প্রতিটি বিদেশি শ্রমিকদের জন্য অবসরকালীন সঞ্চয় তহবিল ইপিএফ বা প্রভিডেন্ট ফান্ডের আওতায় আসা বাধ্যতামূলক। এই সরকারি নিয়ম অনুযায়ী প্রতিটি কর্মীর জন্য ইপিএফ অ্যাকাউন্ট খোলার দায়িত্ব সংশ্লিষ্ট কোম্পানির, অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করতে এসেছেন সেই কোম্পানির। কোনো কর্মীকে এর জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না। কোম্পানি আপনার ভিসার অধীনে থাকলে তারা বাধ্য আপনার জন্য এই অ্যাকাউন্ট খোলার জন্য। তবে সম্প্রতি দেখা যাচ্ছে কিছু অসাধু কোম্পানি কর্মীদের কাছ থেকে এক বছরের টাকা অর্থাৎ আটশো ষোলো রিঙ্গিত বা তার বেশি দাবি করছে। তারা বলছে এই টাকা ইপিএফ অ্যাকাউন্ট খোলার জন্য। আসলে এটা সম্পূর্ণ অবৈধ দাবি। ইপিএফ অ্যাকাউন্ট খোলার জন্য কর্মীকে কোনো টাকা দিতে হবে না। কোম্পানি যদি টাকা দিতে চায় তাহলে সেটি প্রতারণা হিসেবে গণ্য হবে। এছাড়া আপনার কাছে যদি কোনো রকম কোনো টাকা চাওয়া হয় কোম্পানি বা আপনার এজেন্টের মাধ্যমে, তাহলে আপনি আপনার এই যে অভিযোগটা আছে সেটা মালয়েশিয়া সরকারের কাছে পাঠান। এক্ষেত্রে বাংলাদেশে আমাদের যে দূতাবাস রয়েছে হাই কমিশন, সেখানে পাঠাতে পারেন, অথবা মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ, সেখানে আপনার অভিযোগ করুন। অভিযোগ পাওয়া মাত্রই সংশ্লিষ্ট কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কর্মীদের প্রতি এখানে বেশ কিছু পরামর্শ রয়েছে। যারা কোম্পানি বাইরে কাজ করেন বা স্বাধীনভাবে কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা নিজেরাই কোম্পানিতে গিয়ে বলুন আমার ইপিএফ অ্যাকাউন্ট খুলে দিন, আমি প্রতি মাসে নিজেই সেই অ্যাকাউন্টে টাকা জমা দিব। কারো কথায় এক বছরের টাকা বা আগাম অর্থ দিবেন না। আপনার ভবিষ্যতের জন্য যে ফান্ডটি তৈরি হয়েছে সেটি আপনার নিজের নিরাপত্তার অংশ, তাই অন্য কারো হাতে সেই টাকাটা তুলে দিবেন না। আমাদের যারা প্রবাসী রয়েছে মালয়েশিয়াতে তাদের উদ্দেশ্যে বেশ কিছু সতর্কবার্তা রয়েছে। দেখুন, মালয়েশিয়ার কিছু বাংলাদেশি দালাল এবং অসাধু কোম্পানি বহুদিন ধরে বাংলাদেশি শ্রমিকদের কাছ থেকে নানা অজুহাতে অতিরিক্ত টাকা আদায় করছে। এখন সময় এসেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর। কেউ যদি আপনার কাছে অবৈধভাবে টাকা দাবি করে তাহলে চুপ না থেকে সরাসরি আপনারা মালয়েশিয়া ইমিগ্রেশন এবং বাংলাদেশ দূতাবাসে অভিযোগ করুন। মনে রাখবেন, ইপিএফ চালু হওয়া মানে মালয়েশিয়া কর্মরত প্রতিটি বিদেশি শ্রমিকের জন্য ভবিষ্যৎ এখন আরও সুরক্ষিত। তবে সেই সুযোগের অপব্যবহার রোধ করতে সবাইকে সচেতন থাকতে হবে। আপনারা আপনার নিজের অধিকার জানুন, সঠিক পথে দাবি করুন এবং কোনো রকম কোনো প্রতারণার শিকার হবেন না। ইপিএফ আমাদের প্রবাসীদের ভবিষ্যৎ বদলে দিবে। যারা বছরের পর বছর মালয়েশিয়ায় থাকবেন, প্রতি বছর আপনারা এই টাকাটা পাবেন। এই টাকাগুলো আপনার অ্যাকাউন্টে জমা হবে এবং আগামী পাঁচ বছর দশ বছর পরে যখন আপনি মালয়েশিয়া থেকে দেশে চলে যাবেন তখন এই প্রভিডেন্ট ফান্ডের টাকা এবং অতিরিক্ত সুদসহ যে টাকাটা থাকবে সে টাকা আপনি দেশে নিয়ে যেতে পারবেন বৈধভাবে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।